তোর তো গায়ে বাঁধবেই, কারণ তুই টনির প্রেমে হাবুডুবু খাচ্ছিলিস। তুই জানিস ও কত হারামি ছেলে?
খবরদার আমার মেয়ের নামে একটা উল্টোপাল্টা কথা বলবি নি। এই গ্রাম যে তোর নামে হয়ে গেছে তার কি প্রমাণ আছে?
প্রমাণ? এই দেখ প্রমাণ।
হ্যালো ভিউয়ার্স, গ্রামের সহজ মানুষের সাথে ধোকা দিয়ে তাদের গ্রামের উন্নয়নের কথা বলে এভাবে দিনের পর দিন সাধারণ মানুষকে ঠকিয়ে তাদের জমি জমা আত্মসাৎ করে সেখানে বড় বড় মিল ফ্যাক্টরি কারখানা তৈরি করছে, আর যা ওই গ্রামের উন্নয়নের নামে দূষিত হচ্ছে সেই অঞ্চলের পরিবেশ বান্ধব। আর ঠিক এমনই একটি দৃশ্য আপনারা দেখতে পেয়েছেন পল্লীগ্রাম টিভিতে মানিকপুর নাটক প্রথম পর্বতে। আজ আপনাদেরকে জানাবো মানিকপুর নাটকের দ্বিতীয় পর্ব কি ঘটতে চলেছে ও মানিকপুর নাটকের দ্বিতীয় পর্ব কবে ও কখন দেখতে পাবেন। তো ভিউয়ার্স, এমন নাটকের আপডেট নিয়মিত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে কে কোথা থেকে ভিডিওটি দেখছেন তা কমেন্ট বক্সে কমেন্ট করুন। ভিউয়ার্স, মানিকপুর প্রথম পর্বে আপনারা দেখেছেন টনি এক কোম্পানির দালাল হয়ে কিভাবে মানিকপুর গ্রামে ঢুকে সহজ সরল মানুষকে ধোকা দিয়ে তাদের জমি জমা দখল করে নেয়। মানিকপুরের মানুষ ভাবে হয়তো সত্যি সত্যি টনি এসেছে তাদের গ্রামের উন্নয়ন করতে, পানির ট্যাঙ্ক স্থাপন করতে, আর তাই তারা টনিকে আরো থাকার জায়গা করে দেয় তাদের মোড়লের বাড়িতে। ওইদিকে আবার মোড়লের মেয়ে সালমা টনির প্রেমে হাবডুবি খেতে আছে। সুপ্রিয় ভিউয়ার্স, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিন, আর ভিডিওটি একটি লাইক দিয়ে কে কোথা থেকে ভিডিওটি দেখছেন তা কমেন্ট বক্সে যেয়ে কমেন্ট। এক্ষুনি জানাবো মানিকপুর নাটকের দ্বিতীয় পর্ব কবে ও কখন দেখতে পাবেন। তো ভিউয়ার্স, মানিকপুর নাটকের দ্বিতীয় পর্বের সমস্ত কার্যক্রম শেষ হয়ে গেছে। এখনই দর্শকদের চাহিদার উপর নির্ভর করবে মানিকপুর দ্বিতীয় পর্ব পাবলিশড হবে কিনা, আর তার জন্য আপনারা এই ভিডিওটি বেশি বেশি লাইক ও সাবস্ক্রাইব করলে আমরা দ্রুত মানিকপুর দ্বিতীয় পর্বের আপডেট আপনাদেরকে জানাবো। ধন্যবাদ সবাইকে, ততক্ষণ সুস্থ সুন্দর থাকুন এবং ভিডিওটি একটি সাবস্ক্রাইব করে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিন, তাহলেই আমরা মানিকপুর দ্বিতীয় পর্বটি অতি দ্রুত আপলোড দিতে পারবো ইনশাল্লাহ।
তোর তো গায়ে বাঁধবেই, কারণ তুই টনির প্রেমে হাবুডুবু খাচ্ছিলিস। তুই জানিস ও কত হারামি ছেলে?
খবরদার আমার মেয়ের নামে একটা উল্টোপাল্টা কথা বলবি নি। এই গ্রাম যে তোর নামে হয়ে গেছে তার কি প্রমাণ আছে?
প্রমাণ? এই দেখ প্রমাণ।
হ্যালো ভিউয়ার্স, গ্রামের সহজ মানুষের সাথে ধোকা দিয়ে তাদের গ্রামের উন্নয়নের কথা বলে এভাবে দিনের পর দিন সাধারণ মানুষকে ঠকিয়ে তাদের জমি জমা আত্মসাৎ করে সেখানে বড় বড় মিল ফ্যাক্টরি কারখানা তৈরি করছে, আর যা ওই গ্রামের উন্নয়নের নামে দূষিত হচ্ছে সেই অঞ্চলের পরিবেশ বান্ধব। আর ঠিক এমনই একটি দৃশ্য আপনারা দেখতে পেয়েছেন পল্লীগ্রাম টিভিতে মানিকপুর নাটক প্রথম পর্বতে। আজ আপনাদেরকে জানাবো মানিকপুর নাটকের দ্বিতীয় পর্ব কি ঘটতে চলেছে ও মানিকপুর নাটকের দ্বিতীয় পর্ব কবে ও কখন দেখতে পাবেন। তো ভিউয়ার্স, এমন নাটকের আপডেট নিয়মিত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে কে কোথা থেকে ভিডিওটি দেখছেন তা কমেন্ট বক্সে কমেন্ট করুন। ভিউয়ার্স, মানিকপুর প্রথম পর্বে আপনারা দেখেছেন টনি এক কোম্পানির দালাল হয়ে কিভাবে মানিকপুর গ্রামে ঢুকে সহজ সরল মানুষকে ধোকা দিয়ে তাদের জমি জমা দখল করে নেয়। মানিকপুরের মানুষ ভাবে হয়তো সত্যি সত্যি টনি এসেছে তাদের গ্রামের উন্নয়ন করতে, পানির ট্যাঙ্ক স্থাপন করতে, আর তাই তারা টনিকে আরো থাকার জায়গা করে দেয় তাদের মোড়লের বাড়িতে। ওইদিকে আবার মোড়লের মেয়ে সালমা টনির প্রেমে হাবডুবি খেতে আছে। সুপ্রিয় ভিউয়ার্স, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিন, আর ভিডিওটি একটি লাইক দিয়ে কে কোথা থেকে ভিডিওটি দেখছেন তা কমেন্ট বক্সে যেয়ে কমেন্ট। এক্ষুনি জানাবো মানিকপুর নাটকের দ্বিতীয় পর্ব কবে ও কখন দেখতে পাবেন। তো ভিউয়ার্স, মানিকপুর নাটকের দ্বিতীয় পর্বের সমস্ত কার্যক্রম শেষ হয়ে গেছে। এখনই দর্শকদের চাহিদার উপর নির্ভর করবে মানিকপুর দ্বিতীয় পর্ব পাবলিশড হবে কিনা, আর তার জন্য আপনারা এই ভিডিওটি বেশি বেশি লাইক ও সাবস্ক্রাইব করলে আমরা দ্রুত মানিকপুর দ্বিতীয় পর্বের আপডেট আপনাদেরকে জানাবো। ধন্যবাদ সবাইকে, ততক্ষণ সুস্থ সুন্দর থাকুন এবং ভিডিওটি একটি সাবস্ক্রাইব করে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিন, তাহলেই আমরা মানিকপুর দ্বিতীয় পর্বটি অতি দ্রুত আপলোড দিতে পারবো ইনশাল্লাহ।
<laughs> তোর তো গায়ে বাঁধবেই, কারণ তুই টনির প্রেমে হাবুডুবু খাচ্ছিলিস। তুই জানিস ও কত হারামি ছেলে?
খবরদার আমার মেয়ের নামে একটা উল্টোপাল্টা কথা বলবি নি। এই গ্রাম যে তোর নামে হয়ে গেছে তার কি প্রমাণ আছে?
প্রমাণ? <laughs> এই দেখ প্রমাণ।
হ্যালো ভিউয়ার্স, গ্রামের সহজ মানুষের সাথে ধোকা দিয়ে তাদের গ্রামের উন্নয়নের কথা বলে এভাবে দিনের পর দিন সাধারণ মানুষকে ঠকিয়ে তাদের জমি জমা আত্মসাৎ করে সেখানে বড় বড় মিল ফ্যাক্টরি কারখানা তৈরি করছে, আর যা ওই গ্রামের উন্নয়নের নামে দূষিত হচ্ছে সেই অঞ্চলের পরিবেশ বান্ধব। আর ঠিক এমনই একটি দৃশ্য আপনারা দেখতে পেয়েছেন পল্লীগ্রাম টিভিতে মানিকপুর নাটক প্রথম পর্বতে। আজ আপনাদেরকে জানাবো মানিকপুর নাটকের দ্বিতীয় পর্ব কি ঘটতে চলেছে ও মানিকপুর নাটকের দ্বিতীয় পর্ব কবে ও কখন দেখতে পাবেন।
তো ভিউয়ার্স, এমন নাটকের আপডেট নিয়মিত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে কে কোথা থেকে ভিডিওটি দেখছেন তা কমেন্ট বক্সে কমেন্ট করুন। ভিউয়ার্স, মানিকপুর প্রথম পর্বে আপনারা দেখেছেন টনি এক কোম্পানির দালাল হয়ে কিভাবে মানিকপুর গ্রামে ঢুকে সহজ সরল মানুষকে ধোকা দিয়ে তাদের জমি জমা দখল করে নেয়। মানিকপুরের মানুষ ভাবে হয়তো সত্যি সত্যি টনি এসেছে তাদের গ্রামের উন্নয়ন করতে, পানির ট্যাঙ্ক স্থাপন করতে, আর তাই তারা টনিকে আরো থাকার জায়গা করে দেয় তাদের মোড়লের বাড়িতে। ওইদিকে আবার মোড়লের মেয়ে সালমা টনির প্রেমে হাবডুবি খেতে আছে। সুপ্রিয় ভিউয়ার্স, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিন। আর ভিডিওটি একটি লাইক দিয়ে কে কোথা থেকে ভিডিওটি দেখছেন তা কমেন্ট বক্সে কমেন্ট। এক্ষুনি জানাবো মানিকপুর নাটকের দ্বিতীয় পর্ব কবে ও কখন দেখতে পাবেন। তো ভিউয়ার্স, মানিকপুর নাটকের দ্বিতীয় পর্বের সমস্ত কার্যক্রম শেষ হয়ে গেছে। এখনই দর্শকদের চাহিদার উপর নির্ভর করবে মানিকপুর দ্বিতীয় পর্ব পাবলিশড হবে কিনা। আর তার জন্য আপনারা এই ভিডিওটি বেশি বেশি লাইক ও সাবস্ক্রাইব করলে আমরা দ্রুত মানিকপুর দ্বিতীয় পর্বের আপডেট আপনাদেরকে জানাবো। ধন্যবাদ সবাইকে, ততক্ষণ সুস্থ সুন্দর থাকুন এবং ভিডিওটি একটি সাবস্ক্রাইব করে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিন, তাহলেই আমরা মানিকপুর দ্বিতীয় পর্বটি অতি দ্রুত আপলোড দিতে পারবো ইনশাল্লাহ।
<laughs> তোর তো গায়ে বাঁধবেই, কারণ তুই টনির প্রেমে হাবুডুবু খাচ্ছিলিস। তুই জানিস ও কত হারামি ছেলে?
খবরদার আমার মেয়ের নামে একটা উল্টোপাল্টা কথা বলবি নি। এই গ্রাম যে তোর নামে হয়ে গেছে তার কি প্রমাণ আছে?
প্রমাণ? <laughs> এই দেখ প্রমাণ।
হ্যালো ভিউয়ার্স, গ্রামের সহজ মানুষের সাথে ধোকা দিয়ে তাদের গ্রামের উন্নয়নের কথা বলে এভাবে দিনের পর দিন সাধারণ মানুষকে ঠকিয়ে তাদের জমি জমা আত্মসাৎ করে সেখানে বড় বড় মিল ফ্যাক্টরি কারখানা তৈরি করছে, আর যা ওই গ্রামের উন্নয়নের নামে দূষিত হচ্ছে সেই অঞ্চলের পরিবেশ বান্ধব। আর ঠিক এমনই একটি দৃশ্য আপনারা দেখতে পেয়েছেন পল্লীগ্রাম টিভিতে মানিকপুর নাটক প্রথম পর্বতে। আজ আপনাদেরকে জানাবো মানিকপুর নাটকের দ্বিতীয় পর্ব কি ঘটতে চলেছে ও মানিকপুর নাটকের দ্বিতীয় পর্ব কবে ও কখন দেখতে পাবেন। তো ভিউয়ার্স, এমন নাটকের আপডেট নিয়মিত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে কে কোথা থেকে ভিডিওটি দেখছেন তা কমেন্ট বক্সে কমেন্ট করুন। ভিউয়ার্স, মানিকপুর প্রথম পর্বে আপনারা দেখেছেন টনি এক কোম্পানির দালাল হয়ে কিভাবে মানিকপুর গ্রামে ঢুকে সহজ সরল মানুষকে ধোকা দিয়ে তাদের জমি জমা দখল করে নেয়। মানিকপুরের মানুষ ভাবে হয়তো সত্যি সত্যি টনি এসেছে তাদের গ্রামের উন্নয়ন করতে, পানির ট্যাঙ্ক স্থাপন করতে, আর তাই তারা টনিকে আরো থাকার জায়গা করে দেয় তাদের মোড়লের বাড়িতে। ওইদিকে আবার মোড়লের মেয়ে সালমা টনির প্রেমে হাবডুবি খেতে আছে। সুপ্রিয় ভিউয়ার্স, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিন। আর ভিডিওটি একটি লাইক দিয়ে কে কোথা থেকে ভিডিওটি দেখছেন তা কমেন্ট বক্সে কমেন্ট। এক্ষুনি জানাবো মানিকপুর নাটকের দ্বিতীয় পর্ব কবে ও কখন দেখতে পাবেন। তো ভিউয়ার্স, মানিকপুর নাটকের দ্বিতীয় পর্বের সমস্ত কার্যক্রম শেষ হয়ে গেছে। এখনই দর্শকদের চাহিদার উপর নির্ভর করবে মানিকপুর দ্বিতীয় পর্ব পাবলিশড হবে কিনা। আর তার জন্য আপনারা এই ভিডিওটি বেশি বেশি লাইক ও সাবস্ক্রাইব করলে আমরা দ্রুত মানিকপুর দ্বিতীয় পর্বের আপডেট আপনাদেরকে জানাবো। ধন্যবাদ সবাইকে। ততক্ষণ সুস্থ সুন্দর থাকুন এবং ভিডিওটি একটি সাবস্ক্রাইব করে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিন, তাহলেই আমরা মানিকপুর দ্বিতীয় পর্বটি অতি দ্রুত আপলোড দিতে পারবো ইনশাল্লাহ।
<laughs> তোর তো গায়ে বাঁধবেই, কারণ তুই টনির প্রেমে হাবুডুবু খাচ্ছিলিস। তুই জানিস ও কত হারামি ছেলে?
খবরদার আমার মেয়ের নামে একটা উল্টোপাল্টা কথা বলবি নি। এই গ্রাম যে তোর নামে হয়ে গেছে তার কি প্রমাণ আছে?
প্রমাণ? <laughs> এই দেখ প্রমাণ।
হ্যালো ভিউয়ার্স, গ্রামের সহজ সরল মানুষের সাথে ধোকা দিয়ে তাদের গ্রামের উন্নয়নের কথা বলে এভাবে দিনের পর দিন সাধারণ মানুষকে ঠকিয়ে তাদের জমি জমা আত্মসাৎ করে সেখানে বড় বড় মিল ফ্যাক্টরি কারখানা তৈরি করছে, আর যা ওই গ্রামের উন্নয়নের নামে দূষিত হচ্ছে সেই অঞ্চলের পরিবেশ বান্ধব। আর ঠিক এমনই একটি দৃশ্য আপনারা দেখতে পেয়েছেন পল্লীগ্রাম টিভিতে মানিকপুর নাটক প্রথম পর্বতে। আজ আপনাদেরকে জানাবো মানিকপুর নাটকের দ্বিতীয় পর্ব কি ঘটতে চলেছে ও মানিকপুর নাটকের দ্বিতীয় পর্ব কবে ও কখন দেখতে পাবেন। তো ভিউয়ার্স, এমন নাটকের আপডেট নিয়মিত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে কে কোথা থেকে ভিডিওটি দেখছেন তা কমেন্ট বক্সে কমেন্ট করুন। ভিউয়ার্স, মানিকপুর প্রথম পর্বে আপনারা দেখেছেন টনি এক কোম্পানির দালাল হয়ে কিভাবে মানিকপুর গ্রামে ঢুকে সহজ সরল মানুষকে ধোকা দিয়ে তাদের জমি জমা দখল করে নেয়। মানিকপুরের মানুষ ভাবে হয়তো সত্যি সত্যি টনি এসেছে তাদের গ্রামের উন্নয়ন করতে, পানির ট্যাঙ্ক স্থাপন করতে, আর তাই তারা টনিকে আরো থাকার জায়গা করে দেয় তাদের মোড়লের বাড়িতে। ওইদিকে আবার মোড়লের মেয়ে সালমা টনির প্রেমে হাবডুবি খেতে আছে। সুপ্রিয় ভিউয়ার্স, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিন, আর ভিডিওটি একটি লাইক দিয়ে কে কোথা থেকে ভিডিওটি দেখছেন তা কমেন্ট বক্সে কমেন্ট। এক্ষুনি জানাবো মানিকপুর নাটকের দ্বিতীয় পর্ব কবে ও কখন দেখতে পাবেন। তো ভিউয়ার্স, মানিকপুর নাটকের দ্বিতীয় পর্বের সমস্ত কার্যক্রম শেষ হয়ে গেছে। এখনই দর্শকদের চাহিদার উপর নির্ভর করবে মানিকপুর দ্বিতীয় পর্ব পাবলিশড হবে কিনা, আর তার জন্য আপনারা এই ভিডিওটি বেশি বেশি লাইক ও সাবস্ক্রাইব করলে আমরা দ্রুত মানিকপুর দ্বিতীয় পর্বের আপডেট আপনাদেরকে জানাবো। ধন্যবাদ সবাইকে। ততক্ষণ সুস্থ সুন্দর থাকুন এবং ভিডিওটি একটি সাবস্ক্রাইব করে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিন, তাহলেই আমরা মানিকপুর দ্বিতীয় পর্বটি অতি দ্রুত আপলোড দিতে পারবো ইনশাল্লাহ।
<laughs> তোর তো গায়ে বাঁধবেই, কারণ তুই টনির প্রেমে হাবুডুবু খাচ্ছিলিস। তুই জানিস ও কত হারামি ছেলে?
খবরদার আমার মেয়ের নামে একটা উল্টোপাল্টা কথা বলবি নি। এই গ্রাম যে তোর নামে হয়ে গেছে তার কি প্রমাণ আছে?
প্রমাণ? <laughs> এই দেখ প্রমাণ।
হ্যালো ভিউয়ার্স, গ্রামের সহজ মানুষের সাথে ধোকা দিয়ে তাদের গ্রামের উন্নয়নের কথা বলে এভাবে দিনের পর দিন সাধারণ মানুষকে ঠকিয়ে তাদের জমি জমা আত্মসাৎ করে সেখানে বড় বড় মিল ফ্যাক্টরি কারখানা তৈরি করছে, আর যা ওই গ্রামের উন্নয়নের নামে দূষিত হচ্ছে সেই অঞ্চলের পরিবেশ বান্ধব। আর ঠিক এমনই একটি দৃশ্য আপনারা দেখতে পেয়েছেন পল্লীগ্রাম টিভিতে মানিকপুর নাটক প্রথম পর্বতে। আজ আপনাদেরকে জানাবো মানিকপুর নাটকের দ্বিতীয় পর্ব কি ঘটতে চলেছে ও মানিকপুর নাটকের দ্বিতীয় পর্ব কবে ও কখন দেখতে পাবেন। তো ভিউয়ার্স, এমন নাটকের আপডেট নিয়মিত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে কে কোথা থেকে ভিডিওটি দেখছেন তা কমেন্ট বক্সে কমেন্ট করুন। ভিউয়ার্স, মানিকপুর প্রথম পর্বে আপনারা দেখেছেন টনি এক কোম্পানির দালাল হয়ে কিভাবে মানিকপুর গ্রামে ঢুকে সহজ সরল মানুষকে ধোকা দিয়ে তাদের জমি জমা দখল করে নেয়। মানিকপুরের মানুষ ভাবে হয়তো সত্যি সত্যি টনি এসেছে তাদের গ্রামের উন্নয়ন করতে, পানির ট্যাঙ্ক স্থাপন করতে, আর তাই তারা টনিকে আরো থাকার জায়গা করে দেয় তাদের মোড়লের বাড়িতে। ওইদিকে আবার মোড়লের মেয়ে সালমা টনির প্রেমে হাবডুবি খেতে আছে। সুপ্রিয় ভিউয়ার্স, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিন, আর ভিডিওটি একটি লাইক দিয়ে কে কোথা থেকে ভিডিওটি দেখছেন তা কমেন্ট বক্সে যেয়ে কমেন্ট। এক্ষুনি জানাবো মানিকপুর নাটকের দ্বিতীয় পর্ব কবে ও কখন দেখতে পাবেন। তো ভিউয়ার্স, মানিকপুর নাটকের দ্বিতীয় পর্বের সমস্ত কার্যক্রম শেষ হয়ে গেছে। এখনই দর্শকদের চাহিদার উপর নির্ভর করবে মানিকপুর দ্বিতীয় পর্ব পাবলিশড হবে কিনা, আর তার জন্য আপনারা এই ভিডিওটি বেশি বেশি লাইক ও সাবস্ক্রাইব করলে আমরা দ্রুত মানিকপুর দ্বিতীয় পর্বের আপডেট আপনাদেরকে জানাবো। ধন্যবাদ সবাইকে, ততক্ষণ সুস্থ সুন্দর থাকুন এবং ভিডিওটি একটি সাবস্ক্রাইব করে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিন, তাহলেই আমরা মানিকপুর দ্বিতীয় পর্বটি অতি দ্রুত আপলোড দিতে পারবো ইনশাল্লাহ।
<laughs> তোর তো গায়ে বাঁধবেই, কারণ তুই টনির প্রেমে হাবুডুবু খাচ্ছিলিস। তুই জানিস ও কত হারামি ছেলে?
খবরদার আমার মেয়ের নামে একটা উল্টোপাল্টা কথা বলবি নি। এই গ্রাম যে তোর নামে হয়ে গেছে তার কি প্রমাণ আছে?
প্রমাণ? <laughs> এই দেখ প্রমাণ।
হ্যালো ভিউয়ার্স, গ্রামের সহজ মানুষের সাথে ধোকা দিয়ে তাদের গ্রামের উন্নয়নের কথা বলে এভাবে দিনের পর দিন সাধারণ মানুষকে ঠকিয়ে তাদের জমি জমা আত্মসাৎ করে সেখানে বড় বড় মিল ফ্যাক্টরি কারখানা তৈরি করছে, আর যা ওই গ্রামের উন্নয়নের নামে দূষিত হচ্ছে সেই অঞ্চলের পরিবেশ বান্ধব। আর ঠিক এমনই একটি দৃশ্য আপনারা দেখতে পেয়েছেন পল্লীগ্রাম টিভিতে মানিকপুর নাটক প্রথম পর্বতে।
আজ আপনাদেরকে জানাবো মানিকপুর নাটকের দ্বিতীয় পর্ব কি ঘটতে চলেছে ও মানিকপুর নাটকের দ্বিতীয় পর্ব কবে ও কখন দেখতে পাবেন। তো ভিউয়ার্স, এমন নাটকের আপডেট নিয়মিত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে কে কোথা থেকে ভিডিওটি দেখছেন তা কমেন্ট বক্সে কমেন্ট করুন। ভিউয়ার্স, মানিকপুর প্রথম পর্বে আপনারা দেখেছেন টনি এক কোম্পানির দালাল হয়ে কিভাবে মানিকপুর গ্রামে ঢুকে সহজ সরল মানুষকে ধোকা দিয়ে তাদের জমি জমা দখল করে নেয়। মানিকপুরের মানুষ ভাবে হয়তো সত্যি সত্যি টনি এসেছে তাদের গ্রামের উন্নয়ন করতে, পানির ট্যাঙ্ক স্থাপন করতে, আর তাই তারা টনিকে আরো থাকার জায়গা করে দেয় তাদের মোড়লের বাড়িতে। ওইদিকে আবার মোড়লের মেয়ে সালমা টনির প্রেমে হাবডুবি খেতে আছে। সুপ্রিয় ভিউয়ার্স, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিন, আর ভিডিওটি একটি লাইক দিয়ে কে কোথা থেকে ভিডিওটি দেখছেন তা কমেন্ট বক্সে কমেন্ট। এক্ষুনি জানাবো মানিকপুর নাটকের দ্বিতীয় পর্ব কবে ও কখন দেখতে পাবেন। তো ভিউয়ার্স, মানিকপুর নাটকের দ্বিতীয় পর্বের সমস্ত কার্যক্রম শেষ হয়ে গেছে। এখনই দর্শকদের চাহিদার উপর নির্ভর করবে মানিকপুর দ্বিতীয় পর্ব পাবলিশড হবে কিনা, আর তার জন্য আপনারা এই ভিডিওটি বেশি বেশি লাইক ও সাবস্ক্রাইব করলে আমরা দ্রুত মানিকপুর দ্বিতীয় পর্বের আপডেট আপনাদেরকে জানাবো। ধন্যবাদ সবাইকে, ততক্ষণ সুস্থ সুন্দর থাকুন এবং ভিডিওটি একটি সাবস্ক্রাইব করে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিন, তাহলেই আমরা মানিকপুর দ্বিতীয় পর্বটি অতি দ্রুত আপলোড দিতে পারবো ইনশাল্লাহ।
<laughs> তোর তো গায়ে বাঁধবেই, কারণ তুই টনির প্রেমে হাবুডুবু খাচ্ছিলিস। তুই জানিস ও কত হারামি ছেলে?
খবরদার আমার মেয়ের নামে একটা উল্টোপাল্টা কথা বলবি নি। এই গ্রাম যে তোর নামে হয়ে গেছে তার কি প্রমাণ আছে?
প্রমাণ? <laughs> এই দেখ প্রমাণ।
হ্যালো ভিউয়ার্স, গ্রামের সহজ মানুষের সাথে ধোকা দিয়ে তাদের গ্রামের উন্নয়নের কথা বলে এভাবে দিনের পর দিন সাধারণ মানুষকে ঠকিয়ে তাদের জমি জমা আত্মসাৎ করে সেখানে বড় বড় মিল ফ্যাক্টরি কারখানা তৈরি করছে, আর যা ওই গ্রামের উন্নয়নের নামে দূষিত হচ্ছে সেই অঞ্চলের পরিবেশ বান্ধব। আর ঠিক এমনই একটি দৃশ্য আপনারা দেখতে পেয়েছেন পল্লীগ্রাম টিভিতে মানিকপুর নাটক প্রথম পর্বতে। আজ আপনাদেরকে জানাবো মানিকপুর নাটকের দ্বিতীয় পর্ব কি ঘটতে চলেছে ও মানিকপুর নাটকের দ্বিতীয় পর্ব কবে ও কখন দেখতে পাবেন। তো ভিউয়ার্স, এমন নাটকের আপডেট নিয়মিত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে কে কোথা থেকে ভিডিওটি দেখছেন তা কমেন্ট বক্সে কমেন্ট করুন। ভিউয়ার্স, মানিকপুর প্রথম পর্বে আপনারা দেখেছেন টনি এক কোম্পানির দালাল হয়ে কিভাবে মানিকপুর গ্রামে ঢুকে সহজ সরল মানুষকে ধোকা দিয়ে তাদের জমি জমা দখল করে নেয়। মানিকপুরের মানুষ ভাবে হয়তো সত্যি সত্যি টনি এসেছে তাদের গ্রামের উন্নয়ন করতে, পানির ট্যাঙ্ক স্থাপন করতে, আর তাই তারা টনিকে আরও থাকার জায়গা করে দেয় তাদের মোড়লের বাড়িতে। ওইদিকে আবার মোড়লের মেয়ে সালমা টনির প্রেমে হাবডুবি খেতে আছে। সুপ্রিয় ভিউয়ার্স, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিন। আর ভিডিওটি একটি লাইক দিয়ে কে কোথা থেকে ভিডিওটি দেখছেন তা কমেন্ট বক্সে যেয়ে কমেন্ট। এক্ষুনি জানাবো মানিকপুর নাটকের দ্বিতীয় পর্ব কবে ও কখন দেখতে পাবেন। তো ভিউয়ার্স, মানিকপুর নাটকের দ্বিতীয় পর্বের সমস্ত কার্যক্রম শেষ হয়ে গেছে। এখনই দর্শকদের চাহিদার উপর নির্ভর করবে মানিকপুর দ্বিতীয় পর্ব পাবলিশড হবে কিনা। আর তার জন্য আপনারা এই ভিডিওটি বেশি বেশি লাইক ও সাবস্ক্রাইব করলে আমরা দ্রুত মানিকপুর দ্বিতীয় পর্বের আপডেট আপনাদেরকে জানাবো। ধন্যবাদ সবাইকে। ততক্ষণ সুস্থ সুন্দর থাকুন এবং ভিডিওটি একটি সাবস্ক্রাইব করে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিন, তাহলেই আমরা মানিকপুর দ্বিতীয় পর্বটি অতি দ্রুত আপলোড দিতে পারবো ইনশাল্লাহ।